সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আমি কিন্তু খুব ভালো আছি, কারণ Tecno প্রতিটা মডেলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একটা এনআইডি কার্ডের মধ্যে মাত্র 20% ডাউন পেমেন্টে। এক কথায় শেষ, মানে হচ্ছে Tecno প্রতিটা মডেল আপনি খুব সহজেই যদি ঢাকার ভিতর হয়ে থাকেন, ঢাকার বাইরে না, ঢাকার ভিতর হলে কিন্তু আমাদের কাছ থেকে একদম একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন, পাশাপাশি আপনার জামিনদার যাকে দিবেন তার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন। আর সর্বশেষ কথা হচ্ছে আপনি যদি বিকাশ ইউজ করেন তাহলে একদম ইজিলি নিতে পারবেন। সো কথা বাড়াবো না, আমাদের অ্যাড্রেসটা আমি ফার্স্টে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city, basement 2, shop number 2, accessories world. আর সবাই অবশ্যই মনে রাখবেন, আমাদের শপে যারা আসবেন অবশ্যই আমাকে দেখবেন, তারপর আমার কাছে ফোনটা পারচেস করবেন। অন্যান্য জায়গায় দেখা গেছে আপনার কাছে বেশি টাকা পারচেস নিবে, 20% না 30% নিবে। সো ওইখান থেকে বেঁচে থাকবেন, কারণ হচ্ছে আমাদের শপে আসলে অনলি 20%, এর বাইরে একটা টাকা দিতে হবে না ভাইয়া। সো কথা বাড়াবো না, ফার্স্টে দেখাবো ক্যামন 30S। যারা ঈদের আগে পারচেস করবেন, আরো 2 দিন আছে, ঈদের আগে যারা পারচেস করবেন তারা কিন্তু এই ক্যামন 30S purchase করলে কিন্তু একটা শিওর শট, মানে সর্বনিম্ন 1000 টাকা একটা ক্যাশব্যাক পাবেন। মানে একটা SMS camping আছে, সেখানে সর্বনিম্ন 1000 উপরে আপনি যা পান, এবং পাশাপাশি রিভো বাইক আছে এবং ফ্যান্টম ফ্লিপ 2 আছে, অথবা ক্যাশব্যাকের ছড়াছড়ি ভাইয়া। সো এই অফারটা কিন্তু ক্যামন 30S, মানে ক্যামন 30S বলেন আর চার চারটা মডেল আছে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখলে কিন্তু চার চারটা মডেল আপনার অফার পেয়ে যাবেন। সো ক্যামন 30S যে শর্ট করে যদি আমি বলি, সেটা হচ্ছে AMOLED display, in display fingerprint sensor, Dolby sound system with dual stereo speaker. সবচেয়ে বড় কথা হচ্ছে ফোনটা হচ্ছে সুপার স্লিম বডি, পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে both side curve display, colour পাবেন দুইটা কালার অ্যাভেলেবেল। আর এই ফোন হচ্ছে G100 এর গেমিং প্রসেসর। সবচেয়ে বড় কথা হচ্ছে ইউনিক, সেটা হচ্ছে ভাইয়া এই ফোনটা হচ্ছে সনি সেন্সর ইউজ করছে, যার কারণে ক্যামেরা পারফরমেন্সটা দুর্দান্ত লেভেলে পাবেন আপনারা। এবং পাচ্ছেন 120,000 রিফ্রেশের, 5000 ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার ইন বক্সে। এই ফোনের প্রাইস ছিল মাত্র 28,000। সো আমাদের কাছে যারা পারচেস করবেন 28,000 প্রাইস, যারা ক্যাশ থেকে পারচেস করতে চাচ্ছেন তার জন্য থাকবে বিশেষ কিছু গিফট অফার, যেমন একটা করে বাটন ফোন টোটালি গিফট থাকবে ভাইয়া, পাশাপাশি একটা করে স্মার্ট ওয়াচ টোটালি গিফট থাকবে, পাশাপাশি একটা করে নিকব্যান্ড টোটালি গিফট থাকবে। আর যাদের এই বাটন ফোনে স্কিপ করে দিন যে বাটন ফোনটা প্রয়োজন নেই, তাহলে ভাইয়া আপনারা চার চারটা গিফট নেবেন। সেটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, একটা এয়ারপডস, একটা নিকব্যান্ড, একটা P47, চার চারটা গিফট আপনারা পেয়ে যাবেন একদম শিওর। যাদের ডিসকাউন্ট লাগবে যে ভাই আমি ক্যাশ টাকা নিচ্ছি, ভাই আমাকে এই ধরনের গিফট প্রয়োজন নেই, সেক্ষেত্রে তারা কিন্তু নিতে পারবেন মাত্র 26,500 টাকা অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ফোন। 7 দিনে পাচ্ছেন গ্যারান্টি, 1 বছর 1 বছর ওয়ারেন্টি, লাইফ টাইম পাচ্ছেন ফ্রি সার্ভিস। আর গ্রিন লাইন ইস্যু পড়লে সব সময় আপনাকে চেঞ্জ করতে হবে ফুল অফ মানে ফ্রি অফ কস্ট আপনাকে একদম টোটালি। আর যারা হচ্ছে আমাদের পাম্পে মানে কিস্তিতে নেবেন সহজ কিস্তিতে ঢাকার ভিতরে, সো যা যা বলছি ডকুমেন্ট এগুলো নিয়ে আসবেন। আর তাদের জন্য থাকবে আমাদের কাছ থেকে মানে কোনো ডিসকাউন্ট দিতে পারবো না, বাট আমাদের তরফ থেকে যারা ক্যামন 30S purchase করবেন তার জন্য থাকবে একটা করে স্মার্ট ওয়াচ শিওর শট গিফট। আর স্মার্ট ওয়াচ না ভালো লাগে সেক্ষেত্রে অপশন আছে ভাইয়া, এই যে নিকবেন এয়ারপডস টোটালি ফ্রি থাকবে, টোটালি ফ্রি থাকবে ভাইয়া। এবার চলে যাচ্ছে আমরা আরেকটা অফারে, যে অফারটা পাচ্ছি আমরা সেটা হচ্ছে স্পার্ক 30।
স্পার্ক 30, সেটা হচ্ছে 8/128 জিবি ইয়েলো কালার, মানে যাকে বলা বাম্বল বি এডিশন, খুবই একটা হাইপ ক্রিয়েট করা ফোন, যেটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি পাচ্ছেন Dolby sound system with dual stereo speaker। এই ফোনটা হচ্ছে যে বক্স দেখছেন ভাইয়া, খুব প্রিমিয়াম একটা বক্স, অপটিমাস প্রাইম। সো এই ফোনটা হচ্ছে G91 gaming processor পাচ্ছেন, IP64, normally পানিতে পড়লে কিন্তু ফোনটা কিছুই হবে না, ঠিক আছে। সো এই ফোনটা পাচ্ছেন, এই ফোনটার মধ্যে আইআর বাস্টার আছে, এক কথায় শেষ ফোনটা। এবং কি এই ফোনটার মধ্যে সোনি সেন্সর ইউজ করছে, 64 ক্যামেরা, খুব ভালো একটা ক্যামেরা, পাশাপাশি পারফরমেন্সটা থাকবে একদম হাই লেভেলের। পাশাপাশি এই ফোনটা হচ্ছে কালার দুইটা, একটা হচ্ছে ইয়েলো কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার, আরো একটা কালার আছে হোয়াইট কালার, তিনটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল। সো এটা খুবই সুন্দর, আমার কাছে খুবই পছন্দ হয়েছে এই কালারটা। সো এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র 17,990 টাকা, that's mean 18,000 টাকা প্রাইস। সো এই ফোনে যারা ক্যাশ টাকা পারচেস করবেন তার জন্য থাকবে একটা করে button phone, sure shot gift থাকবে। আর যারা বাটন ফোন প্রয়োজন নেই তারা এখন পাবেন এই যে একটা করে স্মার্ট ওয়াচ, একটা নিকব্যান্ড, একটা এয়ারপডস, টোটালি তিনটা গিফট থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আবার বলতেছি, ঈদের আগে যারা নিবেন মানে 31 তারিখ পর্যন্ত, তার জন্য এই অফারটা থাকবে, মানে সর্বনিম্ন 1000 টাকা ক্যাশব্যাক, সর্বনিম্ন উপরে আপনার যা পান, ঠিক আছে। অলরেডি আমাদের কাছে ফ্যান্টম 2, মানে এই আপনার হচ্ছে মানে এই ফোনটা পারচেস করছে ক্যামন 30S, Camon 30S purchase করে আমাদের কাছ থেকে ফ্যান্টম ফ্লিপ 2, যেটা আমি প্রুফটা দেখাই দিই, এই দেখেন প্রুফটা দেখা দিচ্ছি একদম ইজিলি, এই দেখেন। অভিনন্দন, আপনি জিতেছেন Tecno Phantom Fold 2। টেকনোর সাথে থাকার জন্য ধন্যবাদ। অলরেডি আমাদের দুদিন আগে একজন লাকি কাস্টমার সেই ফোনটা গিফট পেয়েছে। সো তারপর চলে যাবো হচ্ছে আমরা নেক্সট ফোন, সেটা হচ্ছে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে স্পার্ক 30C 8/256, যেটা হচ্ছে 120 refresh rate, dual stereo speaker, G81 gaming processor এবং হচ্ছে 120 রিফ্রেশ রেট, খুবই হার্ড, মানে 4 থেকে 5 এর উপর থেকে যদি নর্মালি আপনার এই ফোনটা পড়ে যায় তারপর কিন্তু ডিসপ্লে ব্রেক হবে না। এবং ফোনটা হচ্ছে পাচ্ছেন আয়ার বাস্টার এবং পাচ্ছেন মেইন ক্যামেরা 50, 5000 ব্যাটারি, 8 ওয়াটের ফাস্ট চার্জার। সো এই ফোনটার কালার তিনটা কালার ভাই, একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে গ্রিন কালার, তিনটা পাবেন অ্যাভেলেবেল। সো এটা প্রাইস হচ্ছে মাত্র 15,990 টাকা, 8/256 জিবি পাচ্ছেন। তারপরে আসেন আমাদের কাছ থেকে পাচ্ছেন এই যে অফারটা, আবারও বলতেছি এই অফারটা মাত্র 31 তারিখ পর্যন্ত। সো এই অফারটা পাবেন সর্বনিম্ন 1000 টাকা ক্যাশব্যাক, সর্বনিম্ন, উপরে আপনার যা পান। আর আমাদের কাছ থেকে পাচ্ছেন একটা করে স্মার্ট ওয়াচ, একটা করে এয়ারপডস টোটালি ফ্রি পাবেন ভাইয়া। আচ্ছা ডিসকাউন্ট লাগবে, মানে ওই ক্যাম্পিং অফার ছাড়া আমাদের থেকে আরো 800 টাকা আপনার ডিসকাউন্ট, 800 টাকা ডিসকাউন্ট নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ফোনটা আরেকটা ভেরিয়েন্ট হয়, সেটা হচ্ছে 6/128 জিবি। যাদের বাজেট একটু কম তারা কিন্তু পাবেন huge short discount offer plus gift offer. So এই ফোনের প্রাইস হচ্ছে আপনার 600 জিবি মাত্র 13,990 টাকা। বাট আমরা দিচ্ছি একটা করে স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি। আর যদি স্মার্ট ওয়াচ প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু দুইটা গিফট নিতে পারবেন, সেক্ষেত্রে একটা নিকবেন, একটা এয়ারপড। আর যদি তাও না ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু আরো 600 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,400 টাকা রাখবো স্পার্ক 30C যারা ক্যাশ টাকা পারচেস করবেন। আর যাদের এই ইএমআই লাগবে, মানে কিস্তি লাগবে, সহজে কিস্তি, তারা কিন্তু ভাই এই অফারটা পাবেন না। বাট হচ্ছে প্রাইসটা থাকবে ফিক্সড, বাট আমার তরফ থেকে এই একটা করে এয়ারপডস টোটালি গিফট থাকবে ভাইয়া। প্রত্যেকটা মানে যারা কিস্তিতে নেবেন তার জন্য প্রত্যেকটা ফোনের সাথে মানে ফোন প্রাইস অনুযায়ী আমরা আপনাকে ভালো একটা গিফট প্রোভাইড করে দিব ভাইয়া। সো তারপর চলে যাচ্ছে আমরা স্পার্ক 30 প্রো, এই যে ট্রান্সফরমার এডিশন রেড কালার। তো প্রত্যেকটা কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল, এবং হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু খুব প্রিমিয়াম, আর এটা হচ্ছে অপটিমাস প্রাইম। তো এই ফোনটা হচ্ছে AMOLED display, in display fingerprint sensor, 8 GB 128 GB, তাও আবার Dolby sound system with dual stereo speaker পাচ্ছেন। সো এই ফোনটা হচ্ছে 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন আপনারা, G100 এর গেমিং প্রসেসর পাচ্ছেন, G100, এবং পাচ্ছেন হচ্ছে আপনার 5 বছরের ফুল গ্যারান্টি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফোনটাতে ইউজ করছে 108 ক্যামেরা মেন। সো এই ফোনটা হচ্ছে আপনার যদি আমি শর্ট শর্ট করে বলতে, সেটা হচ্ছে 8 128 GB, AMOLED display, in display fingerprint sensor এবং Dolby sound system with dual stereo speaker. So পাচ্ছেন in display fingerprint sensor. So এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র 20,990 টাকা, বাট না আমরা দিচ্ছি মাত্র 19,990 টাকা, মানে 20,000 টাকা দিচ্ছি। 20,000 টাকার পাশাপাশি কিন্তু আমরা গিফট অফার রেখেছি, সেটা হচ্ছে একটা করে স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি থাকবে, পাশাপাশি একটা করে এয়ারপড টোটালি ফ্রি থাকবে। আর যাদের এগুলো প্রয়োজন নেই তার মধ্যে একটা বাটন ফোন নিতে পারেন, নোকিয়া 106 টোটালি ফ্রি থাকবে ভাইয়া। আর যাদের তাও না লাগবে তাহলে ডিসকাউন্ট থাকবে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো 19,000 টাকা স্পার্ক 30 প্রো 8 128 জিবি। সো ভিউয়ার্স, তারপর চলে যাবো হচ্ছে আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে যাচ্ছি, সেটা হচ্ছে স্পার্ক গো ওয়ান দিয়ে কথা বলবো। যারা কম প্রাইসে ফোন চাচ্ছেন সেকেন্ডারি হিসেবে, বাট সেকেন্ডারি না, সেটা হচ্ছে নর্মালি একটা ভালো একটা ফোন, সেটা নর্মালি হচ্ছে পাচ্ছেন 4 জিবি, 64 জিবি, 4 128 জিবি এবং 3 64 জিবি, তিনটা ভেরিয়েন্ট পাচ্ছেন অ্যাভেলেবেল। তো শর্ট করে যদি আমি এটার কম্বিনেশনটা বলে দিই, সেটা হচ্ছে ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, হচ্ছে আপনারা পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট এবং পাচ্ছেন টাইপ সি ফাস্ট চার্জার পাচ্ছেন, 4.5G network, এবং এই ফোনটার মধ্যেও পাচ্ছেন আপনার আইআর ব্লাস্টার, মানে বাসায় যদি এক কথায় শেয়ার, বাসায় যদি আপনার অ্যান্ড্রয়েড টিভি থাকে বা অ্যান্ড্রয়েড যাই থাকে, আপনার মধ্যে ফোনে মানে আপনার রিমোট লাগবে না, আপনি এটা ইউজ করতে পারবেন। খুবই হার্ড একটা ফোন। তো এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র 9,990 টাকা এবং 4 64 হচ্ছে 10,990 টাকা, 4 128 হচ্ছে 12,500 টাকা। যেটাই নেবেন আমাদের কাছ থেকে, যদি আপনি ক্যাশ টাকা পারচেস করেন তার জন্য থাকবে এই যে এখান থেকে দুটা করে গিফট, শিওর শট দুইটা গিফট থাকবে শিওর শট। আর যাদের গিফট প্রয়োজন নেই ভাইয়া, তারা কিন্তু পাবেন 364-তে 400 টাকা ডিসকাউন্ট, মানে মাত্র রাখবো 9,600, আর 464 রাখবো 10,600, আর 4 100 রাখবো 12,000 টাকা অফার প্রাইস। আর যারা আবারও বলি, যারা কিস্তিতে নেবেন মানে সহজে, তাহলে পাবেন আমাদের তরফ থেকে মানে একটা করে এই যে এয়ারপডস অথবা একটা করে নিকব্যান্ড টোটালি ফ্রি দিব আমরা, মানে কিস্তির মাধ্যমে আমরা আপনাকে একটা গিফট প্রোভাইড করতেছি, একমাত্র আমরা দিচ্ছি। বসুন্ধরা সিটিতে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আপনাকে আসতে হবে, অন্যান্য শপে গেলে কিন্তু এই অফারটা পাবেন না, বা অন্যান্য শপে আপনার কিস্তির মানে সুবিধাও নেই, ঠিক আছে। সো আমাদের আউটলেটটা আমি আবারও বলে দিচ্ছি, এবং চাইলে আপনার স্ক্রিনশট নিতে পারেন, আমাকে অবশ্যই দেখবেন, দেন আমি আপনাকে একদম ইজিলি আপনাকে ইএমআইটা মানে কিস্তিতে আপনাকে দিয়ে দিব ফোনটা। সেক্ষেত্রে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Bashundhara city basement 2 shop number 2, basement 2 মানে একদম আন্ডারগ্রাউন্ডে basement 2 shop number 2, accessories world. আর আরেকটা কথা, যারা দূর দূরান্তে আছেন মানে আসতে পারবেন না, আমাদের ফোনগুলো পারচেস করতে যাচ্ছেন ঠিক ক্যাশ টাকায়, তাহলে কিন্তু একদম ইজিলি ভাইয়া মাত্র আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো ওইখানে আপনার যোগাযোগ করবেন, আমাকে দেখবেন, দেন মাত্র 510 টাকা, এর বাইরে একটা টাকা দিতে হবে না। 510 টাকা অর্ডার করবেন, বাকিটা ফোন যাওয়ার পর আপনার অ্যাড্রেসে তারপর আপনার বাকি টাকা পেমেন্ট করবেন। এবং যারা চান যে এক্সচেঞ্জের সুবিধা নিতে যাচ্ছেন, যে আমি অন্য একটা ফোন দিয়ে আমি ফোন নিতে যাচ্ছি, সেটা কিন্তু ভাই পসিবল। মাত্র বক্স থাকলে বক্স নিয়ে আসবেন, আর যদি বক্স না থাকে সমস্যা নেই, ক্যাশ মেমো আছে ভাইয়া, তাহলে আপনি এক্সচেঞ্জ করে ফোনগুলো নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সো যাদেরকে আমি লাস্ট বার আবার একটা ছোট্ট শর্ট করে বলে দিচ্ছি, আমাদের যে কিস্তি যে সুবিধা সেটা হচ্ছে অবশ্যই ঢাকার ভিতরে হতে হবে, ঢাকার বাইরে হলে হবে না ভাইয়া। সো মাত্র এনআইডি কার্ড, আর যে নিবে ওনার এনআইডি কার্ড, পাশাপাশি আপনার বাবা মা বা ভাই বোন যা আছে ওনার এনআইডি কার্ড লাগবে, পুরো ফটোকপি হলে হবে না, অরিজিনালটা লাগবে। হয়তো বা আপনি চাইলে ছবি তুলে নিয়ে আসতে পারেন, দুই পাশে দুইটা ছবি মানে ফ্রন্টে এবং পিছনে। আর আরেকটা কথা হচ্ছে, আপনি যদি জব করেন জব আইডি কার্ড, আর যদি জব না করেন, যদি বিজনেস করে দেন তাহলে বিজনেস ট্রেড লাইসেন্স, আর যদি তাও না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট আইডি কার্ড লাগবে, আর যদি বাদ দেন তাও না থাকে, হ্যাঁ তাহলে হচ্ছে একদম সহজে দিব, সেটা হচ্ছে আপনার বিকাশ তো লাগবে, মানে বিকাশ অবশ্যই লাগবে সবারই, বিকাশ ইউজ করলে বিকাশ স্টেটমেন্ট আমরা নিয়ে নিব। সো বিকাশটা হতে হবে আপনার আইডি কার্ড দিয়ে খোলা, তাহলে হবে, তাহলে একদম সহজে আমি আপনাকে একদম সহজে কিস্তি করে দিব 4 মাস অথবা 6 মাস 20% ডাউন পেমেন্টে। সো দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।